দেশ আমরা যখন 9 মাসে স্বাধীন করতে পেরেছি, আমাদের এফডিসিকে আমরা স্বাধীন করতে পারবো না? আর ভুল করার কিন্তু সময় নেই, এটাই শেষ সময়। সবাইকে বলবো, একটি সম্মানী ব্যক্তি দাঁড়িয়েছে, অন্তত পক্ষে তার মুখের দিকে তাকিয়ে প্লিজ, না হলে লোকটিকে মনে হয় আমাদের মাঝ থেকে খুব অতি শীঘ্রই হারাতে হবে। যদি বড়দেরকে আমরা সম্মান না দেখাই, না করি, তাহলে ছোটরাও কিন্তু আমাদেরকে সম্মান করবে না, because আমরাও তো বড় হচ্ছি। আর আরেকটি কথা না বললেই নয়, গতবার আমি কিন্তু স্বতন্ত্রে দাঁড়িয়েছিলাম। তারপরে যখন আমি দেখলাম মৌসুমী আপা একা, তখন কিন্তু আমি মৌসুমী আপুকে সাপোর্ট দিয়েছিলাম, কারণ একসাথে এসেছিলাম, আমাদের একজন কলিগ, বড় বোন, মায়ের মতো সে আমাদের, সেই সম্মানটুকু দিয়েই কিন্তু আমি তার পাশে দাঁড়িয়েছিলাম। কিন্তু যাই হোক, অনেক কথা তো এখানে বলতে পারবো না, অনেক কারণে হয়তো আমি অনেক মেন্টাল টর্চারিং হয়েছে আমার, যেগুলো এখানে আমার বলা উচিত নয়। আমি সেই ভয়ে আমি চিন্তা করলাম, ঠিক আছে, আমি যেহেতু স্বতন্ত্র, মানে কোনো প্যানেলে না যেয়ে আমি যদি স্বতন্ত্রই থাকতাম, আগেও আমাকে এই কথাটা বলেছিল, স্বতন্ত্র ছিলে ভালো ছিলে, কেন তুমি আরেক পক্ষ নিয়েছো? সেজন্য আমি মানসিকভাবে আমি অনেক কষ্ট পেয়েছি, আমাকে দিয়েছে। সেই ভয়তেই আমি এবার চিন্তা করেছি, না, আমি দুই দিকের একদিকে যাবো। দুজনেই আমাকে বলেছে, দুইটা প্যানেলই বলেছে, আপু আমার কাছে আছে। আমি বলেছি, না রে ভাই, আমি অনেক যন্ত্রণা ভোগ করেছি গতবার, আমি এবার নিরপেক্ষভাবে একা স্বতন্ত্র দাঁড়াই, আমি দুজনের কাছে প্রিয় হয়ে থাকি, আমি তোমাদেরকেও ভোট দিব, তাদেরকেও ভোট দিব, যারা যোগ্য আমি তাদেরকেই ভোট দিব, আমাকে প্লিজ দয়া করে এবার স্বতন্ত্র দাঁড়াতে দাও, আমি একা থাকি। তারপরে যখন একটা রিকোয়েস্ট আসলো, কোনো একজন, একটা বোন আমাদের, তার একটা আশঙ্কা ছিল যদি আমি পাশ করি তাহলে তার একটা প্রবলেম হয়ে যেতে পারে। সে যাই হোক প্যানেলকে বুঝালো, তারপরে তারা রিকোয়েস্ট করলো বড় ভাই বোনরা যে আপনি একটু বসে যান, না হলে আমাদের একটু সমস্যা হয়ে যায়, আমার একটা বোনের বিশেষ করে, সো সে এই মুহূর্তে আমাদের প্রয়োজন। তখন আমি বললাম ঠিক আছে, আমার একা পাশ করলেও কিছু যায় আসে না, তোমাদের পাশ করাটা ভেরি ইম্পর্টেন্ট। এটা ভেবে এটা বলে আমি তাদেরকে কংগ্রাচুলেশন জানিয়ে আমি আমার জায়গা থেকে আমি সরে দাঁড়ালাম। এখন কথা হচ্ছে, আমি একজন শিল্পী, আমি বুঝি কাকে ভোটটা দিতে হবে, কাকে ভোটটা দিলে আমাদের সম্মানটুকু থাকবে, কাকে ভোটটা দিলে আমাদের সম্মানটুকু আমাদের থাকবে না, আমি সেটা জানি। আমি এতদিনের কেরিয়ার আমার প্রায় আমি 29 বছর চলছে, আমি বুঝি। সেই কারণে আমি এখন আর কিছু বলার নেই, তবে একটি কথাই বলতে চাই, একাত্তরে যুদ্ধ হয়েছিল, সেটা আমরা সবাই জানি। মাত্র ৯ মাসে বিশ্বের সবাই বলে একটি দেশ বাংলাদেশ, সেটা ৯ মাসে স্বাধীন করেছিল। আমার মায়েরা বলেছিল, যা যুদ্ধ করে দেশ রক্ষা কর, তোর কাছে পিস্তল দিলাম না, তোর কাছে রাইফেল দিলাম না, কারণ নেই আমাদের কাছে। ওদের যা ছিল আমাদের তা ছিল না। এই লাঠি সোটা নিয়ে নাম, তারপরে দেশ স্বাধীন কর। আমরা কি পেরেছি না ৯ মাসে দেশ স্বাধীন করতে? সেই বাঙালি আমরা। এখন উপযুক্ত সময় শিল্পীদের দেশটা স্বাধীন করার, আমাদেরকে স্বাধীন করার। দেশ আমরা যখন ৯ মাসে স্বাধীন করতে পেরেছি, আমাদের এফডিসিকে আমরা স্বাধীন করতে পারবো না আমাদের ভোট দিয়ে? আর ভুল করার কিন্তু সময় নেই, এটাই শেষ সময়। সবাইকে বলবো, একটি সম্মানী ব্যক্তি দাঁড়িয়েছে, অন্তত পক্ষে তার মুখের দিকে তাকিয়ে প্লিজ, না হলে লোকটিকে মনে হয় আমাদের মাঝ থেকে খুব অতি শীঘ্রই হারাতে হবে, কারণ এই শোকটা সে নিতে পারবে না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।